আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক নাটকীয়তার পর অবশেষে ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায়। দুই পক্ষ দুই পক্ষের মতো করে প্রোপাগান্ডা ছড়িয়েছে পুরো চার দিনের যুদ্ধ অবস্থা নিয়ে। এক কথায় বলা খুব মুশকিল কে জিতেছে কে হেরেছে, তবে এটুকু বলা যায় কূটনৈতিকভাবে এটি ভারতের জন্য একটি বড় বড় ধরনের বিপর্যয়। চলুন সেটি বিশ্লেষণ করার চেষ্টা করি। প্রথমেই চলুন যুদ্ধের একটি ব্যাকগ্রাউন্ড দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, কি হয়েছে যুদ্ধাবস্থায় তিন চার দিন। ভারত যেদিন প্রথম পাকিস্তানে অ্যাটাক করলো, এটি ভারত পাকিস্তানের ইতিহাসে ভারতের পক্ষ থেকে সবচেয়ে বড় অ্যাটাক, কোনো সন্দেহ নেই। কারণ পাকিস্তানের এত গভীরে গিয়ে এর আগে অ্যাটাক কখনোই করেনি ভারত। সুতরাং ভারত লিমিট ক্রস করে তার জনগণের জনচাহিদা অনুযায়ী, মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী একটি বড় সামরিক হামলা চালিয়েছে, এটি বলতেই হবে। সো এরপরে পাকিস্তান তার জবাব দিবে, সরাসরি জবাবটা দেয়নি, তারা একদিন ওয়েট করেছে। পাকিস্তানের পক্ষ থেকে বলার চেষ্টা হয়েছে যে ভারতের পাঁচটি যুদ্ধ বিমান তারা ভূপাতিত করেছে। এটি কিন্তু সামরিক বিবেচনায় অনেক বড় একটি সাফল্য, যদি ঘটনাটি সত্যি হয়ে থাকে। যদিও ভারতের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এর সত্যতা স্বীকার কিংবা অস্বীকার কোনোটি করা হয়নি। সো খুব ইন্টারেস্টিং একটি বিষয়, যদিও আন্তর্জাতিক মিডিয়া এবং বিভিন্ন বিশ্লেষণ, রয়টার্স, সিএনএন এবং বিবিসির সংবাদে তারা কাশ্মীরে গিয়ে সরাসরি সেখান থেকে তাদের সংবাদ অনুযায়ী তিনটি ভারতের যুদ্ধ বিমান ভূপাতিতের খবর তারা দিয়েছে। সো পাকিস্তান দাবি করছে পাঁচটি, খুব সম্ভবত তিন বা তার অধিক যুদ্ধ বিমান ভারতের বিধ্বস্ত হয়েছে সে রাতে, যে রাতে ভারত প্রথম অ্যাটাক করে। সুতরাং এটি একটি বড় সাফল্য ভারতের জন্য, দুঃখিত পাকিস্তানের জন্য। এরপর দিন ভারত যেটি করেছে, আবার পাকিস্তানের আক্রমণের অপেক্ষা না থেকে তারা বেশ কিছু জায়গায় ড্রোন হামলা করেছে ভারতে। কারণ তারা তাদের এই বিমান বিধ্বস্ত হওয়ার পরে তারা একটু আসলে হকচকিয়ে যায় যে আসলে কি করা প্রয়োজন। তারা এতটা এতটা শক্তিশালী আক্রমণ বা প্রতিরোধ পাকিস্তানের কাছ থেকে আশা করেনি। সো এরপর দিন তারা যে ড্রোন অ্যাটাক করলো, বেশ কিছু ড্রোন, প্রায় তিরিশ চল্লিশটি, পাকিস্তানের ভাষ্যমতে প্রায় তিরিশটি তারা ভূপাতিত করেছে ড্রোন। ভারত থেকে এই ড্রোনগুলো পাকিস্তানের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় হামলা করে। সো সামরিক বিশ্লেষকদের ধারণা এটি দিয়ে আসলে ভারত চেষ্টা করছিল বোঝার যে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটুকু শক্তিশালী, কারণ এর আগে যে বিমানগুলো বিধ্বস্ত হয়েছে ভারতের যুদ্ধ বিমান, এগুলো সব কিন্তু ভারতের মাটিতেই হয়েছে, ভারতের আকাশসীমায় হয়েছে, পাকিস্তান থেকে ছোড়া বোমার আঘাতে। সুতরাং তারা তারা টেস্ট করে দেখলো এবং বলা যায় যে ভারত সেক্ষেত্রে সফল ছিল, বেশ কয়েকটি জায়গায় কিন্তু ড্রোনগুলো অ্যাটাক করেছিল। সো এরপরে পাকিস্তানের অ্যাটাক যদি আপনারা দেখেন, পাকিস্তান যে অ্যাটাক করেছে ভারতের বেশ কয়েকটি সামরিক ঘাঁটিতে, এটি ভারত পাকিস্তানের সামরিক সক্ষমতা বিবেচনায় বলতে হবে যে পাকিস্তানের জন্য একটি বড় সাফল্য। সো যুদ্ধ আসলে দুই দেশের মিডিয়া এমনভাবে ফুলিয়ে ফাঁপিয়ে দুই দেশের পক্ষ থেকে বলার চেষ্টা করেছে, আমরা সেই বিতর্কে যাব না কে জিতেছে কে হেরেছে, সেটার বিচার বিশ্লেষণ ইতিহাস করবে, আপনাদের উপর সেটার বিচার বিশ্লেষণের দায়ভার ছেড়ে দিতে চাই, আপনারা এই সিদ্ধান্ত নেবেন কে জিতেছে কে হেরেছে। তবে খুব ইন্টারেস্টিং একটা আলোচনা যেটি আমরা টাইটেলে এবং থাম্বনেলে বলার চেষ্টা করেছি, এটি ভারতের জন্য বড় একটি কূটনৈতিক বিপর্যয়। কারণ দেখুন, যখন পাহেলগামের বাইসারান ভ্যালিতে হামলাটা হয়, ভারতের পক্ষ থেকে সরাসরি বলে দেওয়া হয়েছে এটি পাকিস্তান করেছে। কিন্তু দেখুন, একমাত্র ইসরায়েল ছাড়া পশ্চিমা কোনো দেশ, পশ্চিম বা পূর্বের পৃথিবীর কোনো দেশ বড় অন্তত যাদেরকে গণায় ধরা যায়, কেউ কিন্তু পাকিস্তানের এই হামলার নিন্দা করেনি। ভারত কিন্তু তার পক্ষ থেকে জোর প্রচেষ্টা চালিয়েছে যে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে একটি নিন্দা প্রস্তাব, বিভিন্ন দেশের কাছ থেকে অন্তত তারা যেন পাকিস্তানের নিন্দা করে এই হামলার জন্য। কিন্তু খুব ইন্টারেস্টিংলি কেউই কাজটা করেনি, কারণ সবার মনেই সন্দেহ ছিল যে ঘটনাটি পাকিস্তান ঘটিয়েছে কিংবা ঘটায়নি, কারণ সবাই প্রমাণ চেয়েছে এখানে। ভারত যেভাবে একদম প্রথম থেকেই ওপেনলি বলে দিয়েছে এটি পাকিস্তানের ঘটনা, পাকিস্তানের জঙ্গি আক্রমণ করেছে, এটি আসলে বিশ্ব বিশ্ববাসী বা বিশ্ব সম্প্রদায় কিন্তু মেনে নেয়নি, যে জন্য কেউ হামলার নিন্দা করলেও পাকিস্তানের নিন্দা কিন্তু কেউই করেনি। এটি ছিল ভারতের প্রথম কূটনৈতিক পরাজয় বলে আমি মনে করি। এরপরে ভারত খুব চেষ্টা করেছিল, পাকিস্তান আসলে অর্থনৈতিকভাবে বেশ বিপর্যস্ত, বেশ কিছু বছর ধরেই তারা আইএমএফ এর লোনের জন্য খুব চেষ্টা করছিল, যেটি বাংলাদেশও করেছিল হাসিনার শেষ মুহূর্তে, পাকিস্তান সেটি করছে। তো পাকিস্তানের প্রথম কিস্তির লোনের যে কিস্তি, সেটি জাস্ট কয়েকদিন আগেই সেটির ছাড়পত্র আইএমএফ দিয়েছে। ভারত খুব চেষ্টা করেছে সেটি বন্ধ করার, এবং ভারতের বিশ্বাস ছিল যে অন্তত এই জঙ্গি অভিযোগ বা এগুলো করে পাকিস্তানের এই লোনটা যেন বন্ধ করা যায়, তাহলে পাকিস্তানকে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত করা যাবে। সেটিও সম্ভব হয়নি, আইএমএফ তার লোন ছাড় করেছে। দেখুন, যে সময় পাহেলগামে অ্যাটাকটি হয়, ওই সময় মার্কিন যে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স কিন্তু সে মুহূর্তে ইন্ডিয়াতে ছিল। সো এটি কিন্তু তার জন্য একটি অপমানেরই বিষয় এই সময় হামলা। কিন্তু জেডি ভ্যান্সও কিন্তু বলে দিয়েছে যখন যুদ্ধ শুরু হয়ে যায় আনুষ্ঠানিকভাবে যে এটি ভারত পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়, এটা আমাদের বিজনেস না, it's not it's not our business. So দেখুন, জেডি ভ্যান্সের কাছ থেকে অন্তত একটি পাকিস্তানের নিন্দা ভারত প্রত্যাশা করেছিল খুব যৌক্তিকভাবেই, কারণ সে ওই সময় ভারত উপস্থিত ছিল হামলার সময়, সেটিও হয়নি। এরপরে আরেকটি সিগনিফিক্যান্ট ঘটনা এখানে আছে যে ভারত পাকিস্তানের সামরিক সক্ষমতার বিবেচনায় পাকিস্তানের সামরিক বাজেট বছরে প্রায় সাত থেকে আট বিলিয়ন ডলার, ভারতের কিন্তু প্রায় আশি বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় দশ গুণ। আপনি যদি দশ গুণ শক্তিশালী একটা দেশের সাথে দশ গুণ কম শক্তিশালী একটা দেশের যুদ্ধ বিবেচনা করেন, এই যুদ্ধটা কিন্তু সেরকম ছিল না। পাকিস্তান কিন্তু যথেষ্ট দক্ষতার পরিচয় দিয়েছে। কিভাবে সেটি সম্ভব হয়েছে? মূলত চাইনিজ টেকনোলজির কারণে। সো মজার ব্যাপার হলো এই হামলার পরপরই চাইনিজ যে সামরিক সরঞ্জামের যে স্টক সেগুলো কিন্তু বাড়তে শুরু করে, দাম বাড়তে শুরু করে। অন্যদিকে ভারত যাদের কাছ থেকে সামরিক সরঞ্জামাদি নিত তারা কিন্তু কিছুটা ডাউনের দিকে চলে যায় এই যুদ্ধের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায়। কারণ বলা হয় চাইনিজ মিলিটারির বা চাইনিজ যে মিলিটারি ইকুইপমেন্ট, তাদের যুদ্ধ সরঞ্জাম যেগুলো আছে, এটার জন্য খুব বড় একটি মার্কেটিং ছিল এই ছোট্ট তিন চার দিনের যুদ্ধটা। কারণ এত কম বাজেট নিয়েও পাকিস্তান যেই সক্ষমতাটা দেখিয়েছে, সামরিক বিশ্লেষকদের মানে ধারণা যে এটি চাইনিজ প্রযুক্তির একটা বিশাল সাফল্য। সো সেদিক দিয়ে বিবেচনায়ও কিন্তু, কারণ চায়না ভারত প্রতিবেশী রাষ্ট্র, চায়না এক ধাপ এগিয়ে যাওয়া মানে ভারত এক ধাপ পিছিয়ে পড়া, সেদিক দিয়ে বলা যায় কিন্তু ভারতের এটি একটি মানে পরাজয়। এরপরে শেষ যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ ভারতের জন্য, আসলে খুবই হতাশার, সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প যখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয় যে ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, তার নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যে ট্রুথ সোশ্যাল, সেখানে সে বলেছে যে কাশ্মীর নিয়ে সে ভারত এবং পাকিস্তানের সাথে বসবে, এই দীর্ঘদিনের সংকট কিভাবে সমাধান করা যায় সেটির চেষ্টা করবে ডোনাল্ড ট্রাম্প। এটি ভারতের জন্য রীতিমতো একটা বিশাল বড় ধাক্কা, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যখন এই কথা বলে। কারণ কাশ্মীর প্রশ্নে তারা বরাবরই এক জায়গায় ছিল, এটি কাশ্মীর আমাদের, এটা নিয়ে কোনো কথা নয়, আমাদের কাশ্মীর আমরাই রক্ষা করব। এখন ট্রাম্প বলছে যে কাশ্মীর সমস্যার সমাধান ভারত পাকিস্তানকে বসে নিয়ে সমাধান করেছে, কি সমাধান করবে? হয়তো ট্রাম্প সেটা করবে না, বাট এই কথাটা একটা বিশাল বড় একটা মেসেজ কিন্তু ক্যারি করে, যেটা ভারতের জন্য খুবই খুবই হতাশার এবং কূটনৈতিকভাবে বিশাল বিপর্যয়ের একটি বিষয়। কারণ কাশ্মীর ইস্যুটা এখন আন্তর্জাতিক পরিমণ্ডলে আবার উত্থাপিত হয়েছে, এটা নিয়ে কথা হবে এখন।
এটা নিয়ে যত বেশি কথা হবে, এটা নিয়ে যত বেশি মাতামাতি হবে, আদতে ক্ষতিটা দিন শেষে ভারতেরই হবে, এটা ভারতও বুঝতেছে। সো এটাই হচ্ছে ভারতের সবচেয়ে বড় কূটনৈতিক ব্যর্থতা। এবং পুরো এই যুদ্ধের বিচার বিশ্লেষণ যদি আপনি করেন নানা দিক দিয়ে, সামগ্রিক অ্যাঙ্গেলে বিভিন্ন দিক দিয়ে, এই একটা বিষয় কিন্তু ভারতকে ভারতের পরাজয়ের জন্য যথেষ্ট। এ বিষয়ে খুব চমৎকার একটি ভিডিও করেছে ভারতের দেশভক্ত যে ইউটিউব চ্যানেল আছে সেটার যে আকাশ ব্যানার্জি, দুর্দান্ত কথা বলেন, চেষ্টা করেন সর্বোচ্চ লেভেলের নিরপেক্ষ থাকার অন্তত এইসব বিষয়। তার ভিডিওর লিঙ্কটা আমরা কমেন্টে দিয়ে দেবো। উনি খুব চমৎকার বিশ্লেষণ করেছেন এই পুরো বিষয়টার আসলে কিভাবে ভারতের মোদি, আরএসএস, বিজেপি, মুসলিম বিদ্বেষী এজেন্ডা এ পুরো যুদ্ধকে কেন্দ্র করে হয়েছে। এবং ভারত কিন্তু কূটনৈতিকভাবে অন্তত এই কয়েকদিনের ঘটনা পরিক্রমায় বোঝা যাচ্ছে কূটনৈতিকভাবে যতটুকু শক্তিশালী ভারত নিজেকে মনে করতো তারা সেই অবস্থায় নেই। অন্যদিকে পাকিস্তান কিন্তু কাইন্ড অফ একটা ইমেজ, ক্লিন ইমেজ তৈরি করার একটা প্রয়াস পেয়েছে। দেখা যাক পাকিস্তান এখন এটাকে কতটুকু সামনে নিয়ে যেতে পারে। সবশেষ ভারতের জন্য একটা বড় সুখবর হচ্ছে যুদ্ধবিরতিটা আসলে এমনি হয়েছে। এখানে জাস্ট ডোনাল্ড ট্রাম্প কথা বলেছে, জেডি ভ্যান্স বা মার্কো রুবিও কথা বলেছে, যুদ্ধবিরতিতে দুই পক্ষই সমর্থ সমর্থ হয়েছে। কিন্তু ইন্দাস ওয়াটার ট্রিটি, যে সিন্ধু নদীর পানি বন্ধ করার যে একটা ঘোষণা ভারত দিয়েছিল, সেই বিষয়ে কোনো কথা হয়নি। সুতরাং এটা ভারতের জন্য একটা ইতিবাচক দিক, কোনো সন্দেহ নেই। সো আমার ধারণা এই যেহেতু এটা নিয়ে কোনো চূড়ান্ত কথা হয়নি যে ভারত তার সিদ্ধান্তে বহাল আছে, ইন্দাস ওয়াটার ট্রিটি, ইন্দাস সিন্ধু নদের পানি যদি ভারত বন্ধ করে, এটি পাকিস্তানের জন্য অর্থনৈতিকভাবে বিরাট এক বিপর্যয় ডেকে আনবে। সুতরাং অদূর ভবিষ্যতে হয়তো ভারত পাকিস্তানের এই অস্থির অবস্থা চলেছিল গত বেশ কয়েক সপ্তাহ ধরে, এটি আবারও মাথা চাড়া দিয়ে উঠতে পারে। তবে আমরা দোয়া করব, আমরা প্রত্যাশা করব সব পক্ষ শান্ত থাকবে, কারণ এই অঞ্চলে যদি বড় ধরনের অল আউট ওয়ার শুরু হয়, চায়না, পাকিস্তান, ভারত সবার কাছে নিউক্লিয়ার ওয়ার। পৃথিবীর মানুষদের প্রায় অর্ধেকের বেশি মানুষ এই অঞ্চলে বসবাস করে, এই ব্লকটাতে। এটা বিশাল বড় ম্যাসাকার হয়ে যাবে। সুতরাং আমরা প্রত্যাশা করতেই পারি সবাই সর্বোচ্চ সংযম দেখাবে এবং নিজেদের মধ্যে আলোচনার টেবিলে বসে সেটা সমাধান করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।